হ্যাঁ, চলে আসলাম একটা দ্বীপে। আসলে ক্যামেরাটা ভালো আছে কিনা তা আমি বলতে পারতেছি না, কারণ ক্যামেরার যে অবস্থা, আমি পানির নিচে ডুবিয়ে দিয়েছিলাম। কেন ডুবিয়ে দিয়েছিলাম? টেস্ট করলাম যে ফার্স্ট টাইম কি অবস্থা হয়। আসলে খুবই ভালো একটি মুহূর্ত ছিল এবং খুব ভালো সময় কাটালাম। এখন আমরা আসছি একটা জায়গায়, জায়গাটিতে বটগাছ আছে, দেখুন বটগাছ আছে এবং অনেক বড় বড় বটগাছ, আমাদের বাংলাদেশের মতোই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে বটের পাতাটা একটু অন্য টাইপের। এই পাকড় গাছ আর বট গাছ এই সেম সিমিলার সিমিলার, কিন্তু একটু একটু ডিফারেন্ট আছে, ফলটাও একটু ডিফারেন্ট টাইপের। নারকেল গাছগুলো একদম সেম টু সেম, নারকেল গাছের কোনো পার্থক্য নেই। আর এখানে আমরা যে ট্যুরে একসাথে আসছি সবাই, বেশ ভালো সময় কাটালাম, কিন্তু কিছুটা শরীরের মধ্যে একটু অস্বস্তি লাগতেছে। এই আবহাওয়াটা নতুন, একদম নতুন, এটা শুট করতে পারতেছে না শরীরের সাথে, তার জন্য একটু মাঝে মাঝে একটু সমস্যা হয়েছে, মাঝে মাঝে একটু একটু সমস্যা হয়েছে। কিন্তু এখন একসাথে সবাই চলতেছি ফিরতেছি। একটু ডাব খাওয়ার দরকার, দেখি যদি এখানে কোনো ডাব পাওয়া যায় ইনশাল্লাহ দেখি ডাব খাওয়ার চেষ্টা করব। ডাবের দাম কত নেবে, হয়তো একদম চকচকা ফুল ফ্রেশ কন্ডিশনের ভিডিও হচ্ছে এবং আমি আমাকে সাজিয়েছি এমন রূপে যে আমাকে কেউ চিনবেই না, কিন্তু আসলে সবাই চিনবে। একটু মজা করেছি আর কি। দারুণ একটা ভিডিও হবে ইনশাআল্লাহ। ফেসটাকে ক্লিয়ার কিনা, ফেসটা clear. Brother, your country? Your country?
Argentina.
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 Messi.
Messi, Maradona.
Arre Messi, Bangladesh, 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 Messi, Maradona, big fan, big fan.
Argentina. Bangladesh. Messi. Bien, bien, very good.
Wow, muy bien. Very good, very good. <laughs>
Bangladesh one people.
Okay, can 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 we take a picture, please? Picture তুলে দেন তো আমাদের।
Una foto.
Okay.
Come.
দেখুন তাদের কিন্তু একটা পিকচার তুলে দিচ্ছি। তারা আর্জেন্টিনা থেকে এসেছে, তারা Argentina থেকে এসেছে, তারা আমাদের সাথে।
Argentina.
আমার আমারটা ছবি তোলো, আমারটা ছবি তোলো, আমারটা ছবি তোলো। দেখুন তারা কিন্তু আর্জেন্টিনা থেকে এসেছে। Have a nice time. ঠিক আছে, গুড গুড গুড।
Eh. <laughs>
যাই হোক, তারা বাংলাদেশে, আমাদের বাংলাদেশে কিন্তু অনেক লোক আর্জেন্টিনার ভক্ত এবং তারা খুব ভালো, মানে সৌহার্দ্যপূর্ণ একটা আচরণ করলো, খুব সুন্দর লাগলো।
I'm with him. Come on, just.